প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব English Class 2, page number হলো 12। তো 12 নাম্বার পেজে আমরা শিখব look, listen and say, read. Look, listen and say. তারপরে আছে রেড। রেড। তাহলে লুক মানে কি? Look, LOOK, look মানে, লুক মানে কি? দেখো। লুক মানে দেখো। তারপর আছে কি? লিসেন। লিসেন মানে কি? শোনো। LISTEN, listen মানে শোনো। তারপরে কি আছে? অ্যান্ড। অ্যান্ড মানে এবং। অ্যান্ড মানে কি? এবং। তারপরে আছে সে। সে মানে কি? সে মানে বলো। সে মানে SAY, সে মানে বলো। রেড, রেড মানে পড়ো। READ, read মানে পড়ো। সবাই খাতা কলম বের করে অর্থ লিখে রাখো এবং বই সবাই বের করে রাখো, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে আছে কি? এফ। এফতে কি? এফতে ফ্রগ। ফ্রগ মানে কি? এফতে ফ্রগ। ফ্রগ মানে ব্যাঙ। ফ্রগ মানে কি? ব্যাঙ। ফ্রগ মানে ব্যাঙ। জিতে, জিতে কি? জিতে গার্লিক। গার্লিক মানে রসুন। জিতে গার্লিক। গার্লিক মানে রসুন। এইচতে হানি। হানি মানে, হানি মানে কি? মধু। আমরা লিখব মধু। আইতে ইসল্যান্ড। ইসল্যান্ড মানে দ্বীপ। ইসল্যান্ড মানে দ্বীপ। ইসল্যান্ড মানে হচ্ছে দ্বীপ। তারপরে আছে জে। জেতে জুট। জুট মানে দড়ি। এই হলো পড়া। সবাই বাংলা অর্থ সহকারে পড়বা, ঠিক আছে? তাহলে আমরা বি নাম্বার যে পড়া ছিল সেটা আমরা সলভ করলাম, ঠিক আছে? তো আগামী ভিডিওতে আমি তোমাদের পরবর্তী ক্লাসগুলো দিব। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ।